মুসলমান, আল্লাহ ঘোষণা করলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওরাই কাফির। আমার তো মনে হয় কোরআনের আইন দিয়ে যদি বিচার থাকতো, বিচার ফয়সালা থাকতো, তাহলে মেম্বার থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর এদের আগে হাত কাটা পড়তো অনেকেরই। কথা বলেন, চুরির কেস। আমরা তো মনে করি একটা আম ছিঁড়ি আনছে, এটা বড় চোর করছে, না কি কন? হ্যাঁ, এটা চুরি মনে করি। ওরে বাপ, মানুষের 10টা টাকা চোর করছে, এটাই চুরি। গরু চুরি করে নিয়েছে, এটা চুরি। ভাইজান আমার লক্ষ্য করেন, এটাও চুরি বটে, কিন্তু সবচেয়ে বড় চুরি বাপজান লক্ষ্য করবেন, চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এমপি, মন্ত্রী, কত জনের শিক্ষিত মানুষের হাতগুলো আগে কাটা যেত আমার মনে হয়। আপনাদের মনে কি হয় কন তো দেখি? লক্ষ লক্ষ টাকা দুর্নীতিরও আখড়ায় বসে, দুর্নীতিরও আখড়ায় বসে, জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, আরে কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কি ঠিক? কথা কন, কথা কন। কয়টা নিবেন? এদের লম্বা লম্বা লেকচার দিলে মাথাই খারাপ। এ মিয়া, 12টি বৎসর পর্যন্ত খায়া না খায়া পাশার পশম ঘোষটাইতে ঘোষটাইতে উঠি গেছে একটা করি মৌলবীর এমনে। আর এরা কয়, "হুজুর, ইমামতি করি টাকা নেন কে?" এ বউছো আদি দিবে না? হুজুরে বউছো আদি দিবে। কি বলে আর কি না বলে, আশ্চর্য কথা, মাথাই খারাপ। এ বেটা একজন আসিয়ে কয়, "হুজুর, হামার মসজিদের মুয়াজ্জিনটার পিছনে নামাজ হবে?" তা বলে, "পিছনে না হয় সামনে পড়বেন, পিছনে যদি না হয় সামনে পড়ো তোমরা।" তো না হুজুর না। কয়, "কেন?" কয়, "সিমেন্টের বস্তা বেচে খাইছে।" কন কি? তা আমি কইলাম, "ভাই, বেতন কত দেন?" কয়, "700 টাকা দেই।" তো তাহলে জায়েজ আছে, যাবি। কি খারাপের বদের বদ। একটা মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, 700 টাকা বেতন দিয়ে, ওই আবার ফির পেটের ভোকে সিমেন্ট বেচে খাইছে, এবার ফ্যান খুলে নিয়ে বেচে কিনা, এটাই তো ধন্য।
700 টাকা আছে বেতন, বলেন তো আপনারা বলেন। একটা ঝাড়ুদারের বেতন হলো 19,000 টাকা। কি বলেন? মোয়াজ্জেনের বেতন 700 টাকা দেয়, আবার বলে এক বস্তা সিমেন্ট বেচে খেয়েছে, ওই আছে ফতোয়া খুঁজবে। আর ওর বউ ছোয়া আগত কিভাবে চলবে ওটা আগত চিন্তা করো। সামনের দিকে যাই এখন, চলেন একটু। আমার বন্ধুগণ, আমার ভাইরা।